সত্যিকারের ডাইনোসরের নাকি একসময় এখানে ঘুরে বেড়াতো। কানাডার এই অঞ্চলেই কোটি কোটি বছর আগে ঘুরে বেড়াতো বৃহৎ আয়তনের বেশ কিছু পশু। না না, শুধু গল্প কথা নয়, প্রমাণ বলছে। তাই জন্যই এই জায়গা থেকেই আজও উত্তোলন করা হয় প্রচুর জৈবিক তেল।
কই মিল গয়া সিনেমাটা ছিল, সেখানে সেই জাদু জাদু গানটা শুট হয়েছিল, তার পাশে যে ব্যাকড্রপটা ছিল, আমরা ওইখানে ঘুরতে যাচ্ছি আজকে।
চলুন তবে আর সময় নষ্ট না করে সোজা প্রবেশ করি আজকের ব্লগে।
আজকে সোমবার, কিন্তু ছুটির দিন এখানে। কি অদ্ভুত ব্যাপার না? আজকে কানাডাতে ভিক্টোরিয়া ডে এর জন্য সোমবার দিনকে ছুটি দিয়েছে, এটা লং উইকেন্ড বেসিক্যালি। তো সোমবার আমরা আজকে ঘুরতে যাচ্ছি, সেটা হলো কানাডার একটা ডাইনোসর মিউজিয়ামে। মানে অদ্ভুত ব্যাপার না, সত্যিকারের ডাইনোসর নাকি একসময় ওখানে ঘুরে বেড়াতো। জায়গাটার নাম হলো ড্রাম হিলার। তো ঘুরতে যাওয়া বললেই আমার মনে প্রচন্ড ফুর্তি জায়গা আর কি। তো যাই হোক, সকালবেলা রেডি ফেডি হয়ে নিয়েছি। তো আজকে গিয়ে জায়গাটা কেমন সেটা পুরো ঘুরিয়ে দেখাবো আপনাদের। তো বেঙ্গলি গার্ল ইন কানাডার প্রত্যেকটা দর্শক এই জায়গাটা থেকে এনজয় করবে, আমি গ্যারান্টি দিতে পারি। চলো আমার সঙ্গে। খেয়ে যেতে যে শান্তি নেই। এই যে একটা জ্যাকেট, গায়ে একটা জ্যাকেট গলিয়েছি, খাবার দাবারের ব্যাগ সব নিয়ে এখন বেরোচ্ছি। চলো চলো, চলে এসছে গায়ে।
হ্যাঁ, আর দু মিনিট।
আমাদের ওখানে যেমন রাস্তার ধারে কুকুর বিড়াল ঘুরে বেড়ায়, এখানে এই বড় বড় আকারের হাঁসগুলো আর কিছু খরগোশ আর কিছু বড় বড় আকারের কাঠবিড়ালি ঘুরে বেড়ায়, আর তাদের জন্য গাড়ি দাঁড়িয়ে যায়। আজ এখানে থাকা কিছু বন্ধুর সঙ্গে আমরা একসঙ্গে ঘুরতে যাব। তো অসীমার বাড়িতে গিয়েছিলাম, ওর এই জিনিসটা দেখে আমার আর সাগ্নিকের দুজনেরই খুব ভালো লেগেছিল। ওর রোজ যতই তাড়া থাকুক না কেন, তার আগে এই ঠাকুরের সামনে বসে কিছুক্ষণ নাম কীর্তনও করে। সেদিন আমরা ক্যাব নিয়ে প্রথমে অসীমার বাড়িতে গেছিলাম, ওখান থেকে সবাই একসাথে বেরিয়েছিলাম। তাই জন্য ওর পুজো পাঠ দেখে আমরা একটু পাশে বসে পড়লাম আর কি। এতদিন যারা বেঙ্গলি গার্ল ইন কানাডা দেখেছো তারা এই টিম হর্টনের সঙ্গে খুবই পরিচিত। আমাদের যে কোনো ট্রিপ এই টিম হর্টনের কফি না খেয়ে শুরুই হয় না, আজও তার অন্যথা হয়নি। যে যার পছন্দ মতো কফি আর ব্রেকফাস্ট নিয়ে শুরু হলো আমাদের আজকের জার্নি। হাই, আমি অর্যমা, বেঙ্গলি গার্ল ইন কানাডার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। কেমন হালচাল, কেমন কাটছে দিনকাল? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তাই ভাবলাম চলো আজ একটা নতুন গল্প করি তোমাদের সঙ্গে। লম্বা রাস্তা, বন্ধুরা সঙ্গে থাকলে গল্প করতে করতে খুব সুন্দর যাওয়া যায়। তবে যাত্রাপথে বহু বাড়ি দেখবেন যার সামনে প্রচুর তেলের ট্যাঙ্ক রাখা রয়েছে। আমরা কানাডার যে রাজ্য অ্যালবার্টাতে থাকি সেখানে সবচেয়ে বেশি তেল পাওয়া যায়, আর সবচেয়ে বেশি খনিজ তেল পাওয়া যায় এই অঞ্চল থেকে। তেল যে পাওয়া যায় সেটা আমরা জানতাম, কিন্তু কেন এত তেল পাওয়া যায় এখানে তার কারণ আজকে এখানে গিয়ে জানতে পারলাম। যাই হোক, গল্প করতে করতে প্রথম ডেস্টিনেশনে আমরা এসে গেছি। Welcome to Drumheller এই লেখাটা থাকে, এখান থেকে আমাদের ড্রামহিলার শুরু হলো। এই ভিউ পয়েন্টে নেমে সবাই ছবি তোলে ডাইনোসরের সঙ্গে। আমরা তো আর অন্যথা করিনি, সেগুলো সব ইনস্টাগ্রামে পোস্ট করা আছে অলরেডি। এরপর শহরটার মধ্যে ঢুকে দেখি যেখানে সেখানে ডাইনোসরের মূর্তি করা আছে, ডাইনোসর থিমড একটা শহর। তো আমরা সেকেন্ড ডেস্টিনেশনে অলরেডি পৌঁছে গেছি, গাড়ি থেকে নেমে গিয়েছি।
देखिए लिटिल चर्च आएंगे यहाँ पे, हमें देख कितना सुंदर लग रहा है ये चर्च।
अच्छा, ये थिंग्स टू do यहाँ पे है,
यहाँ पे जाना है हमें, हॉर्स थीफ कैनियन,
ये तो है, है ना, होमस्टेड म्यूजियम जो है, हाँ वही म्यूजियम है।
हमें यहाँ जाना है।
अच्छा,
ये दो जगह जाना है, लिटिल चर्च और हॉर्स थीफ कैनियन। हॉर्स थीफ तो जाना है, और ये हुडोज तेईस किलोमीटर है हुडोज यहाँ से।
মোটামুটি প্ল্যানিং প্রোগ্রাম করে যা বুঝলাম সবকিছু আজকে দেখা হবে না, তো রয়্যাল মিউজিয়াম দিয়ে প্রথমে শুরু করলাম। এইখানে কোটি কোটি বছর আগে এই জায়গাটা দিয়ে কারা কারা ঘুরে বেড়াতো, কারা থাকতো, তারা কিভাবে থাকতো, সবটা আজ ঘুরে দেখবো। হ্যাঁ, ঠিকই ধরেছেন, কাদের কথা বলা হচ্ছে? ডাইনোসরদের কথা বলা হচ্ছে। তারা কয়েক কোটি বছর আগে সগৌরবে এই অঞ্চলে ঘোরাফেরা করত। কোনো রূপকথার কাহিনী নয়, কোনো বইয়ের গল্প নয়, কিচ্ছু নয়। প্রমাণ বলে তারা সত্যি সত্যি এক্সিস্ট করতো এই অঞ্চলে। আমরাও ওখানে গিয়ে ঠিক যেমনভাবে অবাক হয়েছি, আপনারাও আজকে বেঙ্গলি গার্ল ইন কানাডার ব্লগটা দেখে সেই ফ্লেভারটা কিছুটা পরিমাণে নেওয়ার চেষ্টা করুন।
এটা দিয়ে জুম করতে পারি, এটা দিয়ে ফোকাস চেঞ্জ করতে পারি। এবার এইটুকু কাঠের এত ভিতরে অব্দি দেখা যায়।
এই যে মিউজিয়ামের মধ্যেই রয়েছে রিসার্চ ল্যাব, সেখানে প্রতিনিয়ত টেস্ট করা হচ্ছে যে মাটি থেকে পাওয়া জীবাশ্মগুলি কত বছর আগেকার, তাদের আকার কেমন ছিল, তারা দেখতে কেমন ছিল, তাদের প্রকারভেদ কেমন ছিল। এই দেখুন না, seventy six point five million year আগে এই বিশাল আকার এমন দেখতে একটি পাখি পৃথিবীতে বিরাজ করত।
তার জীবাশ্ম খুঁজে পাওয়া গেছে, সেটা এখানে প্রিজার্ভ করে রাখা হয়েছে। কি অদ্ভুত দেখতে না ঘাটটা দেখ।
না, অ্যাকচুয়ালি ঘাটটা তো এরকম ছিল না, ঘাটটা সোজা ছিল, মানে মরে যাওয়ার পরে এরকম হয়েছে আর কি, চাপা পড়ে।
ও পাখিটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাখিটা এরকম দেখতে ছিল, রাইট। এই যে দেখা ছবি আছে দেখ, এরকম ছিল।
হ্যাঁ, পাখিটা এরকম ছিল দেখতে।
কি অদ্ভুত, কত বড় না।
হ্যাঁ,
সে আমরা সেই ইয়ে পাখি পড়েছিলাম বল,
ফেদারও ছিল এর মধ্যে।
জটায়ু তো নাকি?
জটায়ু, হ্যাঁ।
হ্যাঁ, এরকম ধরনের কিছু আর কি ইমাজিন করা হতো আর কি।
হ্যাঁ, ওরকম টাইপের। এক্স্যাক্টলি, তার মানে সত্যিকারের ছিল ব্যাপারটা।
হুম, বাপরে কত বড় ফসিলসটাই, কত বড়, কত বড়, শুধু মাথা এটা, ভাব।
এটা শুধু মাথা।
এদিকেও একটা আছে, এটা একটা কুমির টাইপের কিছু। এই দেখ, এই ডাইনোসরের ডিম থেকে বাচ্চা বেরোচ্ছে।
বেরোয়নি, এটা হচ্ছে ডিমের মধ্যে, মানে ডিমটা হয়তো সামহাও ডেভেলপ করেনি।
হ্যাঁ, ভ্রূণ ভ্রূণ, আচ্ছা এত বড় ডিম ভাব,
ঘোড়ার ডিমের থেকেও বড়।
তুই ঘোড়ার ডিম যেন কত দেখেছিস। এটা বেসিক্যালি হাতি। প্রথম থেকে যেটা বোঝা যাচ্ছে সেটা হলো দাঁতগুলো বিশাল বড়, ইয়াক হাতির বিশাল বড় লম্বা দাঁত, দাঁতাল হাতি টাইপের। হ্যাঁ, এদিকে দেখ, শুধু ডাইনোসর আর ডাইনোসর এদিকে। চলে
সরি সরি সরি। হ্যাঁ
ডাইনোসর আর ডাইনোসর এদিকে পুরো এক রাশ ডাইনোসর, মানে এক একটা সময়ের এক এক ধরনের হবে কিছু, পুরো মানে ফসিলসে ভরা। মানে অ্যালবার্টার যে এত ফসিলস, এত ধরনের, সেটা এগুলো না দেখলে বোঝা যায় না। অন্য কোনো একটা এরাতে চলে এসেছি মনে হচ্ছে এর ভিতরে। ওরে বাপরে, বিশাল বড় বড় সব ডাইনোসর নিচে। এবং এগুলো সত্যিকারের ডাইনোসরের জীবাশ্ম এখানে প্রিজার্ভ করে রাখা হয়েছে, যেটা সারা পৃথিবীর জন্য দেখবার বিষয়। চলো চল, বুঝছো,
হ্যাঁ,
চল চল চল।
That's how they know there's a.
আচ্ছা, এইটা দিয়ে ম্যাগনিফাইং গ্লাস,
ও
এই জিনিসটাকে এটা বড় করে দেখাচ্ছে।
আচ্ছা, ওয়াও, নাইস।
চল।
চলো,
এটা হচ্ছে নিচে ফসিলগুলো, এটা হচ্ছে জলের ইয়ে ফসিলগুলো।
আমার কি ভয় লাগছে।
এটা ভয় লাগার কি আছে? এই ফসিলগুলো হচ্ছে জলের তলাকার।
ও, ওই জন্য কাঁচের নিচে রেখেছে।
হ্যাঁ,
ওয়াও,
এটা মানে under water fossil এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
See?
Why they left that?
চল একটুখানি চল।
হ্যাঁ, অ্যাজ if আমরা জলের জলের নিচে।
হ্যাঁ হ্যাঁ, আমার না কাঁচটা খুব মানে অদ্ভুত টাইপের ফিল হচ্ছে আমার।
কি ফিল হচ্ছে? আমি করে দেবো ভিডিও।
না ঠিক আছে,
ব্যাপার।
তুই না এত সাহসী। এক্সেপশনাল ফসিল।
মাছের মুখ।
हाँ, ये पूछ है, देखो ये पूछ है, नहीं ये नहीं है।
এত বড় ডাইনোসর, তারপর সামনে এইটুকু।
একটা যুগের পুরো শেষের দিকে আমরা চলে এসেছি। তারপরে darkness, earthquake, tsunami, wild fire, সব ধরনের প্রাকৃতিক দুর্যোগ একসাথে হয়ে একটা যুগ পুরো শেষ হয়ে গিয়েছিল, সেই কথাই এখানে লেখা রয়েছে। ভিজুয়ালি সেই ডিজাস্টারগুলোকে দেখানো হয়েছে বিভিন্ন টেকনোলজির মাধ্যমে।
মারা গেছিল, সেইটার এভিডেন্স হচ্ছে এই পাথরটা, যে কিভাবে মারা গেছে।
হুম, ওকে,
যে এতক্ষণ বললো না যে ওই ডার্কনেস, আর্থকুয়েক, সুনামি সব হয়েছিল, ওরা কি করে জানতে পারলো সেটা, সেটার প্রুফ হচ্ছে this fossil.
হ্যাঁ, আর্থকোয়েক, সুনামি, ওয়াইল্ড ফায়ার। ওকে,
ঠিক আছে, এই যে ভলক্যানিক অ্যাশ, এ কি কি পেয়েছিল এই পাথরটায়, কি কি আছে?
ড্রামহিলারে ছিল এগুলো সব।
ভলক্যানিক অ্যাশ আছে, ক্লে স্টোন আছে, মাড স্টোন আছে এই পাথরটার মধ্যে।
ওকে,
তো ভলক্যানিক অ্যাশ থেকে ওরা বুঝেছে যে এটা গাধা।
ऐसे क्या देख रहे हैं भाई?
वो भालू है, कुत्ता है? <laughs> ये भालू है, ग्रिजली बियर। ये टाइगर है।
মিউজিয়াম থেকে বেরোলে একটা সুভেনিয়ার স্টোর রয়েছে। আমার তো একটু ম্যাগনেট কেনার নেশা, তাই জন্য গিয়েছিলাম। তবে ডাইনোসরের মতো শেপের একটা ম্যাগনেটের দরকার ছিল, সেটা পাইনি। তবে যেগুলো পেয়েছি এগুলো হলো অরিজিনাল রক। পাহাড়ের মধ্যে থেকে এই অরিজিনাল স্টোনগুলো পাওয়া গিয়েছে, সেইগুলোকে হার্টের শেপে কেটে কিভাবে বিক্রি করছে দেখুন। এবার আমরা চলে এসেছি আমাদের থার্ড ডেস্টিনেশনে, ড্রামহিলার হুডোজ। এই হুডো জিনিসটা কি? আমি জিওগ্রাফির ছাত্রী, বইতে পড়েছিলাম, কিন্তু এখনো মনে আছে খুব ভালো করে। এর এই অদ্ভুত স্ট্রাকচারের জন্য পুরো জায়গাটাই এরকম উঁচু নিচু মালভূমির মতো। কেউ কেউ এই পাহাড় চড়ে উপরটায় ওঠে, কেউ কেউ আবার আশেপাশটা ভালো করে ঘুরে দেখে। তবে জায়গাটা একটু অন্যরকম, তাই না? বায়ুর ক্ষয়কার্যের ফলে পৃথিবীর উপর খানিক জায়গা এইরকম হয়। ভালো করে খেয়াল করলে দেখবেন নিচটা একটু সরু এবং উপরটা একটা মোটা স্ট্রাকচার তৈরি হয় এখানে। এর কারণ কি? কারণ হলো নিচে নরম শিলা মানে পাললিক শিলা জমা হয়, আর তার উপরে আগ্নেয় শিলা মানে শক্ত শিলা জমা হয়ে অনেকটা ব্যাঙের ছাতার মতো দেখতে হয় স্ট্রাকচারটা। আমরা বাংলা ভূগোল বইতে এই স্ট্রাকচারটাকে গৌড় বা মাশরুম শিলা বলে পড়েছি। এই স্ট্রাকচার সাধারণত মরুভূমি বা মরু প্রায় অঞ্চলে দেখা যায়, আর অ্যালবার্টার এই অংশটা বিস্তীর্ণ অঞ্চল জুড়ে পতিত জমি, মানে ব্যাডল্যান্ড, তাই জন্যই হুডোস দেখা যায় এইখানে। তবে ভূগোল বইতে পড়া জিনিসগুলো সচক্ষে দেখতে এত যে বিস্ময়কর লাগে তা এগুলো না দেখলে আগে বুঝতামই না। যাই হোক, আজকের ঘোরা অলমোস্ট শেষের পথে, আর একটা জায়গায় ঘুরতে যাব। কিন্তু ঘুরতে গিয়ে যদি রাস্তার মধ্যে আইসক্রিমের দোকান দেখা যায়, সেখানে নিজের লোভ সম্বরণ করে আটকানোর কোনো মানে হয় না। আমরাও তাই সবাই একটা একটা করে আইসক্রিম নিয়ে নিয়েছিলাম। তারপর এগিয়ে চললাম নেক্সট ডেস্টিনেশনের উদ্দেশ্যে। জায়গাটির নাম হর্ষু ক্যানিয়ন। ওই মাত্র পাঁচশো মিটার হেঁটে তারপর যেতে হবে সেখানে। সেখানে যেতে গিয়ে ওই দূরে কার একটা বাড়িতে দেখতে পাচ্ছি তেল খনন করা হচ্ছে। পুরো রাস্তার মধ্যে এই যন্ত্রটা আমরা বহুবার দেখেছি, তাই জন্য সাগ্নিক বললো একটা ভিডিও করে রাখ বরং। এই যে হর্ষু ক্যানিয়ন, এটা উপর থেকে দেখতে ঘোড়ার খুরের মতো দেখতে হয়, তাই জন্য এই জায়গাটির নাম হলো হর্ষু ক্যানিয়ন। তো সেখান থেকে বললাম ওই যে পাঁচশো মিটার হেঁটে যেতে হবে, এই সিঁড়িটা দিয়ে হেঁটে নেমে যেতে হবে আমাদের। পৃথিবীতে কত শত না জানা জিনিস রয়েছে না আমাদের, দেখলে সত্যি অবাক হই। এই হর্ষ ক্যানিয়নও ভূগোল বইতে পড়েছিলাম, অশ্বক্ষুরাকৃতি বলে এর নাম ছিল হর্ষ ক্যানিয়ন। ভূগোল বইতে পড়া জিনিসগুলো যখন সচক্ষে দেখছি তার অনুভূতি অন্যরকম। ভূগোল বই, ক্লাসরুম, ব্ল্যাকবোর্ড সবকিছু যেন চোখের সামনে হট করে ভেসে উঠছে। আমার মনের মধ্যে থাকা ছোট মেয়েটা আজকে বেজায় খুশি। ভূগোল বইটা আজ তার চোখের সামনে পুরো খোলা রয়েছে। যাই হোক, ক্যানিয়নগুলোকে উপর থেকে তো দেখলাম, এবার নিচ থেকে দেখতে কেমন লাগে সেটা একটু দেখাই আপনাদের, চলুন। বিশাল বড় একটা এরিয়া জুড়ে এই ক্যানিয়নটা রয়েছে, তবুও আমরা যেটুকু জায়গা চোখের সামনে দেখতে পাচ্ছি সেটা থ্রি সিক্সটি ডিগ্রি ঘুরিয়ে দেখালাম আপনাদেরকে, যেন মনে হয় আপনারাও ঘুরছেন আমাদের সঙ্গে। যাই হোক, এখন বাড়ি ফেরার পালা। মোটামুটি এনার্জি সবারই গেছে, সারাদিন ঘুরে সবাই ক্লান্ত। তবে তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও কমেন্টে, আর ভিডিওটা ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও প্লিজ। পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার প্রায় হতেই চললো, তোমাদের সাপোর্ট থাকলে আমি খুব তাড়াতাড়ি অ্যাচিভ করতে পারবো। দেখা হচ্ছে পরের ভ্লগে, আজকের মতো বাই।